প্রতি বছর যেমন হয় এবারও সেই তার চেয়েও ভালো হয়েছে এবং প্রশাসন তো পুলিশ প্রশাসন সকাল থেকেই তারা দেখে বেড়াচ্ছে যাতে কোনো অসুবিধা না হয় এবং মেয়েদের কাপড় ছাড়ার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে যাতে মেয়েরা চান করে সুষ্ঠুভাবে কাপড় ছাড়তে পারে।
যে মকর সংক্রান্তি পূর্ণ স্নান হবে, সবাই সাবধানে স্নান করবেন। পুলিশ প্রশাসন প্রশাসনের ব্যবস্থা থেকে আমাদের যারা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সবাই আমরা সেই জায়গায় রয়েছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
তাই আমরা চাই যে মানুষ যারা এসছেন আজ রাত বারোটার পর থেকে স্নান শুরু হবে, তাই এই বারোটার পর স্নান যেন তারা ভালোভাবে করতে পারে তার জন্য ব্যবস্থা করা হয়েছে।
সকলকে আমার শুভেচ্ছা রইল, ভালো থাকুন। সকলকে আমার আগামী দিনে চলার পথে এই যে পুণ্যতীর্থে রেল আশীর্বাদ চাই আপনাদের সকলে যেন আগামী দু হাজার চব্বিশ সাল খুব ভালো কাটে, সুস্থভাবে কাটে, সুস্থ শরীর নিয়ে কাটে।
এবং আমরা যেটা বলেছি যে চান করাটা নির্দিষ্ট জায়গাও করা হয়েছে, সেই সেইখানে যেন চান করেন, অন্য জায়গায় চান যাতে না করে তার জন্য আমরা প্রশাসন পুলিশ প্রশাসনের মাধ্যমে এগুলো ঘোষণা করে দিচ্ছি এবং তারা এসে যেন মন্দিরে সরাসরি
নমস্কার,
ধন্যবাদ মাননীয় শ্রী বিকাশ রায় চৌধুরী, সম্মানীয় বিধায়ক, শুভ বিধানসভা।
রাধা মাধবের পুজো দিতে পারেন সেই জন্য রাস্তাও ফাঁকা রাখা হয়েছে। এখানে কোনো ফুটপাতে সেরকম আমরা লোক বসতে দিইনি যাতে মানুষের অসুবিধা হয়।
এখন বক্তব্য রাখবেন সম্মানীয় শ্রী বিধান রায় মহোদয়, মাননীয় জেলা শাসক বীরভূম ও সভাপতি জয়দেব মেলা কমিটি।
তাছাড়া কি সুষ্ঠুভাবেই মেলা আমরা পার করব, চার দিনের যে মেলা, এবং সুষ্ঠুভাবেই পেরোবে।
তাকে সবিনয়ে মুখ্য ভাষার সামনে আসার অনুরোধ জানাই।
এবং এখানকার যারা আছেন ছেলেরা, যুব সমাজ, জয়দেব অঞ্চলের যারা যুব সমাজ, তারা প্রস্তুত আছে। তারা প্রায় পনেরো কুড়ি দিন ধরে তারা পরিশ্রম করে যাচ্ছে মেলাটাকে সুন্দর করার জন্য এবং মেলার পরও যাতে আরও ভালোভাবে পরিষ্কার করতে পারে তারও জন্য তারা রিজার্ভ আছে।
শুভ সন্ধ্যা। আমাদের মনের প্রাণে
সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে বসার পর দু হাজার এগারো সাল থেকে এই আউল বাউল মেলাটাকে অন্য একটা মাত্রা দিয়েছে, অন্য একটা রূপ দিয়েছেন, যেটা সারা বিশ্বের বাজারে সমাদৃত হয়েছে। সুতরাং তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে বীরভূম জেলা প্রশাসন মেলাটাকে সাজিয়ে দিয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে।
সঙ্গীত পরিবেশন করছেন মাতৃ সন্ধ্যার স্মরণে।
পুলিশ প্রশাসন শুরু করে এখানকার যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি আছেন তাদের সকলকে বলবো সব দিক থেকে সব রকম সহযোগিতা করার জন্য, যেন মেলাটা যেভাবে বোলপুরের পৌষ মেলা সুষ্ঠুভাবে শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে, এটা যেন সুষ্ঠু সম্পন্ন হয়। যেসব পুণ্যার্থীরা আসবে তাদের চলার পথে কোনো ক্ষেত্রে কোনো দিকে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেটা সকলকে লক্ষ্য রাখার জন্য সে ব্যবস্থা বিগত দিনে যেভাবে নেওয়া হয়েছিল তার থেকে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। বেশ কয়েক হাজার পুলিশ প্রশাসনের নিয়োগ থাকবে যাতে তাদের চলার পথে যারা পুণ্যার্থী আসবে তাদের কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। তাছাড়াও আমার যে আখড়াগুলো, তৈরি হতো, তাদের বিদ্যুৎ, পানীয় জল থেকে শুরু করে সব কিছু ফ্রিতে দেওয়া হয়েছে। তাছাড়াও বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। একেবারে মানে এখানকার যে পরিকাঠামো, সোনারবাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছিলেন, বীরভূম জেলা প্রশাসন সেভাবেই করেছে।